সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমাদের সমাজে বেশ কিছুদিন ধরে বৈবাহিক ধর্ষণ বলতে নতুন একটা টার্ম এবং পরিভাষা চলে আসছে। ইসলামী শরিয়াতে বৈবাহিক ধর্ষণ বলতে কোনো কিছু আছে কিনা এবং এ সম্পর্কে ইসলামী শরিয়ার দৃষ্টিভঙ্গি কী, আজ আমরা সে বিষয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, ইসলাম একজন নারীর সাথে একজন পুরুষের বৈধ সম্পর্ক তথা বিবাহের মাধ্যমে পারস্পরিক জৈবিক চাহিদা মেটানোর অনুমোদন দিয়েছে, সুযোগ দিয়েছে, জায়েজ করেছে এবং এক্ষেত্রে একে অন্যকে সহযোগিতা করা, একে অন্যের ডাকে সাড়া দেওয়া, একে অন্যের প্রয়োজন পূরণ করার বিষয়টিকে ইসলাম আবশ্যক করেছে। তাদের চরিত্রকে সংরক্ষণ করবার স্বার্থে, সমাজের সাধারণ বিকাশের স্বার্থে জীবনসঙ্গিনীর জৈবিক চাহিদা পূরণ করার বিষয়টিকে স্বামীর জন্য আবশ্যক করে দেওয়া হয়েছে। যদি তিনি না করেন, অবহেলা করেন, তাহলে তিনি গুনাহগার হবেন, অপরাধী হবেন। ঠিক তেমনিভাবে পুরুষের জৈবিক চাহিদা তথা স্বামীর জৈবিক চাহিদা মেটাবার ক্ষেত্রে স্ত্রী যদি অবহেলা করেন তাহলে তিনি অপরাধী হবেন। কোনো গ্রহণযোগ্য ওজোর বা অসুস্থতা ছাড়া স্বামীর ডাকে তিনি সাড়া না দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে তিনি গুনাহগার হবেন। এটা হলো সাধারণ অবস্থার কথা। এর বাইরে স্বামী স্ত্রী একে অন্যের সুবিধা অসুবিধাগুলো দেখা অবশ্যই তাদের জন্য জরুরি এবং আবশ্যক। যদি কোনো স্বামী তার স্ত্রীর প্রতি অবিচার করেন, জুলুম করেন, তিনি পারছেন না, তারপরও তার উপরে কোনো কিছু চাপিয়ে দেন, একইভাবে স্ত্রী যদি স্বামীর উপরে জুলুম করেন তাহলে সেটাকে ইসলাম সম্পূর্ণরূপে হারাম করেছে। ইসলাম জুলুম সকলের জন্য হারাম করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করেছেন, তাহলে স্বামীকে স্ত্রীর উপরে জুলুম করার অনুমোদন দেওয়ার প্রশ্নই ওঠে না। বরং পৃথিবীর অন্য সবাই সবার প্রতি যেরকম জুলুম করার বিষয়টিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, তেমনিভাবে স্বামী স্ত্রী একে অন্যের প্রতি জুলুম করাটাকে হারাম করেছেন। যদি এই বিষয়টি এমন পর্যায়ে চলে যায় যে একে অন্যের প্রতি জুলুম করছেন, তার কষ্ট হচ্ছে কিন্তু সেটাকে উপেক্ষা করেও তিনি তার প্রতি জুলুম করছেন, তাহলে সন্দেহাতীতভাবে সেটাকে ইসলাম হারাম করেছে, কারণ জুলুমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়েজ করেননি। কিন্তু প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর সম্পর্কটা অনেকটা আবদারের সম্পর্ক। এখানে আবদারের জায়গা থেকে, বোঝাপড়ার জায়গা থেকে কিছুটা মৃদু জোরাজুরি হতে পারে, সেটা উভয় পক্ষ থেকেই হতে পারে। সেটাকে তারা কিন্তু নিজেদের মধ্যকার যে অধিকার আছে, আবদার আছে, সেই হিসাবে তারা দেখে থাকেন বেশিরভাগ ক্ষেত্রে, কিছু এক্সেপশনাল ঘটনা বাদ দিলে। এগুলোকে যদি আপনি বৈবাহিক ধর্ষণ বলে সমাজে পরিচিত করেন, প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেন, তাহলে কিন্তু দাম্পত্য জীবনের যে সম্পর্কগুলো, দাম্পত্য সম্পর্কগুলো, এগুলো কিন্তু এমনিতে ঠুনকো হয়ে গেছে, আরও অনেক বেশি ঠুনকো হয়ে যাবে। এমনিতেই পরিবারগুলো ভেঙে যা চুরমার হয়ে যাচ্ছে এবং কোনোভাবেই টেকসই হচ্ছে না। সেখানে যদি স্বামী স্ত্রী একের বিরুদ্ধে অন্যকে আপনি উস্কে দেন, তাহলে কিন্তু সম্পর্কগুলো আরও বেশি ঠুনকো হয়ে যাবে। মনে রাখা উচিত, স্বামী স্ত্রী একে অন্যের প্রতি আবদার চলে, কিছুটা মৃদু জোরাজুরি চলে, যদি জুলুমের পর্যায়ে না চলে যায়, তাহলে সেটাকে খুব বেশি খারাপভাবে দেখাবার কোনো সুযোগ নেই। আমরা যদি দেখি, অনেক সময় স্ত্রী কিন্তু স্বামীকে অনেক একরকম জোর করে মার্কেটে নিয়ে যাচ্ছেন বা কোনো কিছু কিনতে তাকে একরকম জোরাজুরি করছেন, এবং সেই জোরাজুরিটাকে তারা পরস্পর পরস্পরের প্রতি অধিকার, তাদের পরস্পর পরস্পরের আবদারের জায়গা থেকে করছেন। এটাকে কিন্তু কেউ বৈবাহিক ডাকাতি বলে অভিহিত করেন না। স্ত্রী যদি তার স্বামীকে কিছু কিনতে বাধ্য করেন, স্বামী কিনতে চাচ্ছেন না, তারপরও জোরাজুরি করলেন আবদারের জায়গা থেকে, আর তারপরে স্বামী সেটা কিনলেন, তাহলে এটাকে কিন্তু ডাকাতি বলা হয় না। স্বামীর কাছ থেকে টাকা চাইলেন, দিলেন না, তিনি একটু জোর করেই নিলেন, এই যে মৃদু জোর করলেন আবদারের জায়গা থেকে, এটাকে কিন্তু বৈবাহিক ডাকাতি বলা হয় না। তাহলে স্বামী স্ত্রীর পারস্পরিক সেক্সুয়াল সম্পর্কের ক্ষেত্রে যে টার্ম আমরা দেখতে পাচ্ছি আজ, এই টার্মগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমাদের অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা রাখা উচিত। তার কারণ হলো এগুলোর মাধ্যমে আমরা স্বামী স্ত্রীর একের বিরুদ্ধে অন্যজনকে উস্কে দিচ্ছি কিনা, আমরা সম্পর্কগুলোকে নষ্ট করার ক্ষেত্রে ভূমিকা রাখছি কিনা, এ বিষয়টি খতিয়ে দেখা দরকার। প্রিয় দর্শক, আমরা আবারও বলছি, ইসলাম জুলুমকে হারাম করেছে। যদি জৈবিক চাহিদা মেটানোর নাম করে স্বামী যদি তার স্ত্রীর কোনো ওজোর, কোনো সমস্যা, কোনো অসুস্থতা সেগুলোকে একদম পাত্তা না দেন এবং তার প্রতি জুলুম করেন, তাহলে সেটাকে ইসলাম কোনোভাবে অ্যালাউ করেনি। বিধায় নতুন করে বৈবাহিক ধর্ষণ নামের এই সমস্ত টার্মের প্রচলন অথবা এগুলোকে প্রতিষ্ঠা করার যে চেষ্টা আমাদের সমাজে করা হচ্ছে, সেগুলোর উদ্দেশ্য নিয়ে বড় দাগে এবং মোটা দাগে প্রশ্ন তোলা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সব ধরনের ষড়যন্ত্র থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, হেফাজতে রাখুন এবং আমাদের দাম্পত্য জীবনগুলোকে মধুময় এবং সুখময় করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।